খুলনায় শুরু হয়েছে বিভাগীয় বইমেলা। আশিটি স্টল নিয়ে বিভাগীয় কমিশনার কার্যালয় মাঠে বৃহস্পতিবার শুরু হয় এই মেলা। সাত দিনের এই আয়োজন শুক্রবার ছাড়া প্রতিদিনই বিকেল তিনটা থেকে রাত সাড়ে নয়টা পর্যন্ত খোলা থাকবে। আর শুক্রবার বইপ্রেমীরা মেলায় যেতে পারবে সকাল দশটা থেকেই।
খুলনা বিভাগীয় কমিশনার কার্যালয় মাঠে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের নির্দেশনায় জাতীয় গ্রন্থকেন্দ্র আয়োজন করেছে সাত দিনব্যাপী এই মেলার। বিভিন্ন জেলার কবি, সাহিত্যিক ও প্রকাশকদের প্রকাশনী প্রদর্শন ও বিক্রয়ের জন্য বরাদ্দ রয়েছে আশিটি স্টল। ঢাকা থেকে আগত প্রকাশনার জন্য ষাটটি, খুলনা বিভাগের প্রকাশকদের জন্য দশটি ও সরকারি অফিসের জন্য রাখা হয়েছে চারটি স্টল। খাবার ও অন্যান্য বিষয়ের জন্য বরাদ্দ আছে ছয়টি স্টল।
রিগেল এম্পোরিয়াম হানিবার্ড অফারে জিতে নিতে পারেন ইন্দোনেশিয়ার বালিতে স্বপ্নের হানিমুন।
খুলনা বিভাগের দশ জেলার শিল্পকলা একাডেমি থেকে আগত শিল্পীদের পরিবেশনায় প্রতিদিনই আয়োজন রয়েছে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের। পাঠকদের বইয়ের প্রতি আগ্রহ বাড়াতেই এই আয়োজন বলছেন বিভাগীয় কমিশনার।
প্রিন্টেড বইয়ের তো কোনো বিকল্প নেই। প্রিন্টেড বইয়ে আমি যে সুবিধাটা পাবো এটা অনলাইনে বা অন্য কোনো ভার্চুয়াল প্ল্যাটফর্মে কিন্তু সম্ভব হবে না। আমরা চাই যে প্রিন্টেড বইয়ের প্রতি মানুষের যাতে ঝোঁক বাড়ে, আমরা চাই সেই ছোট শিশু যারা তাদের মধ্যে পাঠ্যাভ্যাসটা গড়ে উঠুক, এটাই আমাদের চাওয়া।
প্রতিদিন বিকাল তিনটা থেকে রাত সাড়ে নয়টা ও শুক্রবার সকাল দশটা থেকে চলবে রাত সাড়ে নয়টা পর্যন্ত এই মেলা। আগামী দোসরা ডিসেম্বর রাত সাড়ে নয়টায় সমাপ্তি হবে সাত দিনব্যাপী এই মেলার। D B C news desk.